কি ভাবছেন, খুব তাড়াতাড়ি নামছি, ট্রেন ধরার আছে তাই? একদমই না, বৃষ্টিতে ভিজে যাব তার জন্য তাড়াতাড়ি নামছি। তবে আমরা কোথায় যাচ্ছি বলুন তো? আর কিছুক্ষণের মধ্যে সেটা দেখতে পাবেন এক ঝলকে। চলুন দেখে নিন আজ আমরা কোথায় গিয়েছিলাম। আমরা গিয়েছিলাম সাদা মার্বেল পাথরের তৈরি জৈন মন্দির এবং তার সাথে গোলাপি মার্বেল পাথরের দ্বারা তৈরি আরেকটি জৈন মন্দিরে। আর আমরা এই ভিডিওর মাধ্যমে দুটি মন্দিরেই আপনাদেরকে নিয়ে যাব আমাদের সাথে মন্দির দর্শন করার জন্য।
টেম্পলে এসে পৌঁছেছি, বাট মন্দিরের সামনে আমরা রয়েছি এই মুহূর্তে। হঠাৎ করে বৃষ্টি নেমে গেছে, তো বৃষ্টি নামার কারণে আমরা টেম্পলের মধ্যে এখনো ঢুকতে পারিনি।
বৃষ্টি শেষ হওয়ার পর সাদা পেঁজা তুলোর মতো মেঘ দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম এক অসাধারণ সাদা মার্বেল পাথরের তৈরি জৈন মন্দিরে, যেটি অবস্থিত বেঙ্গালুরুতে। ঠিকানা আপনাদেরকে অবশ্যই জানাবো। এই মেন মন্দিরটির সাথে লাগোয়া আরও বেশ কয়েকটি মন্দির রয়েছে। সেই মন্দিরগুলো আপনারা এখন দেখতে পাচ্ছেন এই ভিডিওতে। দেখুন সেই মন্দিরগুলি। মন্দিরের গর্ভগৃহে ফটোগ্রাফি অ্যালাউড নয়, তাই আমি ফটো বা ভিডিও করতে পারিনি। অবশ্যই আমরা বলতে চাই যে আমাদের এই সাদা মার্বেল পাথরের তৈরি জৈন মন্দিরে যাওয়া সত্যি সার্থক হয়েছে। যদি আপনারা ব্যাঙ্গালোরে আছেন বা ব্যাঙ্গালোরে ঘুরতে এসেছেন, আমি অবশ্যই আপনাদেরকে হান্ড্রেড পারসেন্ট সাজেস্ট করব এই সাদা মার্বেল পাথরের জৈন মন্দিরটি দেখতে চলে আসুন অ্যাট্রিবেলেতে, যেটি চান্দাপুরা সার্কেল ক্রস করে অ্যাট্রিবেলেতে সূর্যানগর এরিয়াতে আপনারা পেয়ে যাবেন।
আপনারা জুতো রাখার জায়গা পাবেন, খুব সুন্দর। মন্দির কর্তৃপক্ষ থেকে এই জুতো রাখার জায়গাটাকে তৈরি করা হয়েছে। আর এখানে কোনো চার্জ কিন্তু নেই জুতো রাখার জন্য। জুতো খোলার পরে আপনি এখানে কিন্তু হ্যান্ড ওয়াশ করতে পারবেন। সো এটা কিন্তু হ্যান্ড ওয়াশের জায়গা। আমরা হোয়াইট মার্বেল টেম্পল, যেটা জৈন মন্দির, সেটা কমপ্লিট করে আমরা এখন চলেছি পিঙ্ক মার্বেল জৈন টেম্পল দেখতে। আজ কিন্তু প্রচুর প্রচুর হাওয়া দিচ্ছে আর ব্যাঙ্গালোরে বৃষ্টি পড়ছে, তো এই ওয়েদারে সত্যি ঘুরে কিন্তু একটা আরাম আছে ভালো। এই ওয়েদারে ঘুরে কেমন আরাম লাগছে তোমার?
হ্যাঁ, দারুণ দারুণ। রোদ না থাকলে বরঞ্চ এত ভালো লাগতো। যে ওয়েদারটা করেছে বলে খুব ভালো লাগছে। আর এত সুন্দর একটা মন্দির দেখলাম, মানে এত সুন্দর কারুকার্য, এরকম জীবনে।
এক অপরূপ প্রকৃতিকে পেছনে ফেলে রেখে আমরা পৌঁছে গেলাম অবশেষে আমাদের দ্বিতীয় মন্দির, যেটি গোলাপি মার্বেল পাথরের জৈন মন্দির। এই মন্দির শস্যানী মাতার মন্দির। এই মন্দিরের কিন্তু অনেকখানি ইতিহাস আছে, আর সেই ইতিহাস আমরা আপনাদেরকে জানাবো মন্দির দর্শন করাতে করাতে। চলুন ইতিহাসটা তাহলে একটু শোনা যাক। শস্যানী মাতা ইনি বিশেষভাবে রাজস্থানের জৈন ও হিন্দু সম্প্রদায়ের মধ্যে পূজিত এক মহিষী দেবী। আবার এটাও বিশ্বাস করা হয় যে তিনি নাকি দেবী দুর্গা বা অম্বিকার অবতার, তাই হিন্দু সম্প্রদায়ের কাছে তিনি এক পূজিত দেবী।
ইনি জন্মগ্রহণ করেন সেঠ সতীদাস ও শ্রীমতী সুঙ্গকনওয়ারের ঘরে। মাত্র দশ বছর বয়সে তার বিয়ে ঠিক করা হয়, কিন্তু তার অসাধারণ রূপ ও ভক্তিতে মুগ্ধ হন নগরের নবাব, আর তিনি তাকে বিয়ের প্রস্তাবও দিয়ে ফেলেন। কিন্তু ধর্মীয় কারণের জন্য তার পরিবার সেই বিবাহ প্রত্যাখ্যান করেন, আর তার জন্য নবাব রেগে গিয়ে তার পিতাকে অপহরণ করেন এবং সুস্বানী মাতাকে জোর করে বিয়ে করতে চান। এই বিপদের সময় ছোট্ট সুস্বানী মাতা ঈশ্বরের কাছে সাহায্যের জন্য প্রার্থনা করেন, আর তার সেই প্রার্থনার ফলে স্বপ্নে তিনি স্বয়ং ঈশ্বরের কাছ থেকে দিশা পান, আর সেই ঈশ্বরের কৃপায় তিনি বহু বাধা পেরিয়ে পালিয়ে যান, বাঁচেন নবাবের হাত থেকে, তার বিবাহের হাত থেকে। আর শেষমেশ তিনি পালিয়ে রাজস্থানের একটি ছোট্ট গ্রাম, যেটির নাম মোরখানা, সেখানে তিনি পৌঁছে যান। আর সেখানে এক কেরা গাছের নিচে তিনি অলৌকিকভাবে অন্তর্ধান করেন। আর তার মন্দিরের পাশেই কিন্তু রয়েছে একটি শিব মন্দির, যা এই তীর্থকে আরও পবিত্র করে তোলে। ভক্তদের বিশ্বাস, সুস্বানী মাতা তাদের আজও রক্ষা করেন এবং হৃদয়ের প্রার্থনা পূর্ণ করেন। তাই এই কাহিনী শুধুই কিংবদন্তি নয়, এটি বিশ্বাস, শক্তি ও ঈশ্বরীয় আশীর্বাদের এক প্রতীক। সুন্দর দুই মন্দির দর্শন করার পর আমরা খুবই তাড়াতাড়ি আবার বাড়ির ফেরার পথে রওনা দিলাম। খুব ভালো থাকবেন, সুন্দর থাকবেন, আর অবশ্যই ভিডিওটি ভালো লাগলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, because আপনাদের একটি সাবস্ক্রাইব আমাকে উদ্বুদ্ধ করবে পরের আরেকটি ভিডিও নিয়ে আসার জন্য আপনাদের জন্য শুধুমাত্র। এবং আশীর্বাদ করুন, ভালোবাসা দেন, যাতে আমরা, আমি এবং মা ঠিক এইভাবে আরও ভিডিও আপনাদের জন্য বানিয়ে যেতে পারি।
এবং আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন চলো সায়নের সাথে। আর পারলে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন যদি ভালো লেগে থাকে আপনাদের বন্ধুদের সাথে, যাতে তারাও এই সুন্দর একটি দুটি মন্দির দর্শন করতে পারে চলো সায়নের সাথে। সবাই ভালো থাকবেন।